আসসালামু আলাইকুম এভরিওয়ান, সব কিতা খবর? আশা করি ভালো আছেন। আমি আপনারা অনেক অনেক ভালো আছি। আসলে আজকে অনেক সুন্দর একটা ব্লগ লই এলাম, পুরা দুটা ব্লগ ঢাকা শহর যা যা আমি ঘুরছি ঢাকা শহর, তাই আপনারা দেখার চেষ্টা করছি। আপনারা সব ভিডিওটা শেয়ার দিবা, লাইক কমেন্ট করবা ইনশাল্লাহ। এটা হচ্ছে হেনা কাউন্টার মৌলভীবাজার, ওখানে টিকিট কাটতে আমি গেছি ঢাকা শহর। তো আসলে আমি আপনার প্রথমেই দেখাইলাম ঢাকা শহর ট্রেন। ট্রেন এমন এক জিনিস, আমার একটা খুব ফেভারিট জিনিস ট্রেন। ট্রেন আমার চড়া খুব বেশি শখ, তাই আমি ট্রেন একটু ভিডিও করলাম, আপনারা কই শেয়ার করলে আপনার লগে। এটা হচ্ছে আপনার ঢাকা শহরের হকার মার্কেট, মানে তারা ফুটপাতে অনেক সুন্দর সুন্দর জিনিস তারা মানে এখানে পাওয়া যায় কি, খুব মানে খুব ভালো ভালো কোয়ালিটির জিনিস খুব সস্তায় পাওয়া যায়। তাই খুব সুন্দর সুন্দর জিনিস আছে এখানে পাওয়া যায়। এটা আসলে ঢাকা হকার মার্কেট নামে পরিচিত আর কি। অনেক সুন্দর সুন্দর জুতা আছে, বহুত ধরনের জুতা আইটেম পাওয়া যায়। আমার বন্ধুর মূলত পেটের বুকে জান শেষ, এ আমার থইয়া যাইছে চা খানি, বন দেখে বন লইছে, লইয়া চা বাদাম এ হচ্ছে চাকুর। আমিও খাইছি, একলা খাইছি, আমার দইকে মিলিয়ে খাইছি, অনেক মজা করছি। সকাল বেলা তো এক চা খা, আমি খাইমু আপনার দেখবা এক আমি খাইম দুইকে মিলিয়ে খাইছি, চা খাইছি, অনেক মজা মস্তি করছি আমরা তো দোস্ত। তো আমি খাইলাম, জীবনে তখন খাইছি না, আপনার দেখলে কইবা জীবনে বন খাইছি না, বন খাইলাম পেটের বুক, এটা আসলে পেটের বুকের দোষ, আমার দোষ না। রেল স্টেশনে বসলাম আর বাবা বইয়া কি যে ফাফ করছি, খালি ট্রেন আর ট্রেন আর দুই মিনিট পর পর খালি ট্রেন আর ট্রেন আর ট্রেন দিয়ে ভিডিও করতে করতে আমার জান শেষ হয়েছে। তা আপনারা দেখবা খালি ট্রেন আর ট্রেন।
ব্রিজের কথা কইতাম কিতা, ব্রিজ ওভার ব্রিজ খুব সুন্দর সুন্দর হেভি ওভার ব্রিজ, অনেক সুন্দর ওভার ব্রিজ। ওভারব্রিজ আসলে দেখলে মনটা জুড়ে যায়, অনেক সুন্দর ওভারব্রিজ। আমি ওভারব্রিজের উপর থেকে ভিডিওটা করছি। এটা হচ্ছে আমরা ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দর। দেখতে পারা অনেক অনেক গাড়ি, একদিন প্রচুর যাত্রী আছে, অনেক মানুষ, বুঝছেন? আপনার গাড়ি দেখতে দেখতেই বুঝতে পারা প্রচুর মানুষ। আর আমি তো ক্যামেরা লইয়া ভিডিও করাতে আছি, খুবই ভালো লাগছে আমার কাছে। তো গাইজ, আসলে অত আন্দর যারা ধৈর্য ধরে আমার ভিডিও দেখছেন সবাই ধন্যবাদ জানাই। ওখানে আমার ব্লগ ভিডিও শেষ, নেক্সট ব্লগে দেখা হইব। আপনারা আপনারা আমার লগে থাকবার ধন্যবাদ। গুড বাই, দেখা হইব নেক্সট ডে।